দীর্ঘদিন ফেসবুক অ্যাকাউন্ট মোবাইলে লগ ইন থাকার কারণে আমরা অনেক সময় ফেসবুকের পাসওয়ার্ডটি ভুলে যাই। আর ফেসবুকের পাসওয়ার্ডটি যদি আপনারা ভুলে যান তাহলে কিভাবে আপনারা দেখবেন যে আপনাদের ফেসবুকের পাসওয়ার্ডটি কত ছিল? তার জন্য আপনাকে কী করতে হবে, প্রথমে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিতে হবে। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পরে এখানে দেখেন ডান পাশে উপরে থ্রি ডট দেখা যাচ্ছে, থ্রি ডটের উপর আমি ট্যাপ করে দিব। থ্রি ডটের উপর ট্যাপ করে দেওয়ার পর আপনি এখান থেকে খুঁজে নেবেন সেটিং। আমি দেখেন এখানে সেটিংটি পেয়ে গেলাম, আমি সেটিংটির উপর আবার ট্যাপ করে দিলাম। সেটিংটির উপর ট্যাপ করে দেওয়ার পর স্ক্রল ডাউন করে একটু উপরে নিয়ে যাই। আসার পরে দেখেন এখানে লেখা আছে গুগল পাসওয়ার্ড ম্যানেজার। এই গুগল পাসওয়ার্ড ম্যানেজারের উপর আমি ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমাকে এখানে কিন্তু অনেকগুলো অ্যাকাউন্ট দেখাচ্ছে, অর্থাৎ আমার মোবাইলে যতগুলো অ্যাকাউন্ট আছে সবগুলো অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিন্তু আমরা এখানে পেয়ে যাব। তারপর আমি যেহেতু দেখাবো ফেসবুকের পাসওয়ার্ডটি, আর আপনারা যদি অন্য কোনো অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি আপনাদের প্রয়োজন হয় সেটাও কিন্তু আপনারা এই প্রসেসে আপনারা দেখে নিতে পারবেন। আমি আমি দেখবো আমার ফেসবুকে, দেখেন এখানে কিন্তু ফেসবুক দেখাচ্ছে, নয়টি অ্যাকাউন্ট দেখাচ্ছে। আমি এই ফেসবুক অ্যাকাউন্টের উপর আমি ট্যাপ করে দিব। দেওয়ার পরে আপনাদের যদি মোবাইলে প্যাটার্ন লক অথবা পাসওয়ার্ড থাকে তাহলে প্যাটার্ন লক পাসওয়ার্ডটি তুলে দিবেন। তুলে দেওয়ার পরে দেখেন আমাকে কিন্তু আমার ফেসবুক অ্যাকাউন্টটি ওপেন হয়ে গেল। ওপেন হওয়ার পরে আমি যেই ফেসবুকের পাসওয়ার্ড দেখতে চাই সেটা কিন্তু দেখেন এখানে কিন্তু আমার পাস আইডিটা দেখা যাচ্ছে, আর এখানে দেখা যাচ্ছে ডট ডট, অর্থাৎ আমার পাসওয়ার্ডটি হাইড করা আছে। আমরা যদি দেখতে চাই তাহলে কি করবো, এই আই অর্থাৎ চোখের মতন যে আইকনটি দেখা যাচ্ছে এখানে ট্যাপ করলে দিলে আপনারা কিন্তু আপনাদের ফেসবুকের পাসওয়ার্ডটি দেখে নিতে পারবেন। এইভাবে আপনারা আপনাদের ফেসবুকের পাসওয়ার্ডটি খুব সহজে আপনারা দেখে নিতে পারবেন যে আপনাদের ফেসবুকের পাসওয়ার্ডটি কত ছিল। এই হলো আজকের এই ভিডিওটি। ভিডিওটি দেখে যদি আপনাদের বিন্দু পরিমাণ উপকার হয়, ভালো লাগে, তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর আমার এই ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকেন আর ইউটিউব চ্যানেলটি যদি আমার এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমার রিকোয়েস্ট অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দিবেন, কারণ আমি যখন এই ধরনের নতুন নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনারা আপডেট পেয়ে যাবেন। ওকে, আল্লাহ হাফেজ।